ভাঙড় আছে ভাঙড়েই, ফের বোমাবাজি, রক্তপাত, উস্কে দিল পঞ্চায়েত ভোটের স্মৃতি। সপ্তম অর্থাৎ শেষ দফার আগে ফের অশান্তি ছড়ালো যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাঙড়ের উত্তর কাশীপুর থানার বানিয়ারা এলাকায়। বোমার আঘাতে জখম শিশু ও মহিলা সহ তৃণমূলের ৫ জন। খবর পেয়ে বৃহস্পতিবার রাতেই আহতদের দেখতে হাসপাতালে যান ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা। ঘটনার জন্য সরাসরি নওশাদ সিদ্দিকীর দল আইএসএফকে দায়ী করে নওশাদের গ্রেপ্তারি দাবি জানিয়েছেন শওকত মোল্লা। যদিও অভিযোগ অস্বীকার আইএসএফের।
অবিলম্বে নওশাদকে গ্রেপ্তার করা উচিত, কারণ এই অসভ্য এসে আজকের এই যারা বোম মেরেছে মিছিলে, এবং সেখানে 5 জন গুরুতর ইনজুরি হয়েছে, একজন শিশুরও বোম লেগেছে, এবং আজকে তাদেরকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেছে। এখন সন্ত্রাসের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে, ঠিক যেমন পঞ্চায়েত নির্বাচনে করেছিল।
ভিত্তিহীন অভিযোগ। আমি ওখানকার স্থানীয় যারা লোক আছে তাদের কাছে আমি খবরটা নিলাম, জানতে পারলাম যে সন্ধ্যে থেকে তৃণমূল দুষ্কৃতী বাহিনীরা তারা তাণ্ডব চালাচ্ছিল, ওখানে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছিল এবং ওখানে যে এখানটাতে বোম ব্লাস্ট হয়েছে ওই জায়গাতে ওরা দু তিনটে বোম মারে, সেই বোমই ওদের ব্লাস্ট হয়ে ওদের মধ্যে ওদের নিজেদেরই আঘাত হয়েছে।
জানা যায়, দলীয় কর্মসূচি সেরে বাড়ি ফেরার সময় তৃণমূল নেতা রফিক খান ও তার দলের কর্মীদের লক্ষ্য করে শুরু হয় বোমাবাজি। জখমদের উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় জিরানগাছা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। অবস্থার অবনতিতে কলকাতার এসএসকেএমে স্থানান্তরিত করা হয়। সেখানেও যান শওকত মোল্লা। একই সঙ্গে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে রাতেই এসএসকেএমে পৌঁছন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। শান্ত ভাঙড়কে অশান্ত করার চক্রান্ত, সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্ষোভ উগরে দেন সায়নী। কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস।
আইএসএফ এর পায়ের তলা থেকে মাটি সরে গেছে। আজকে যে ঘটনা তারা ঘটিয়েছে, নিতান্তই বুথ স্লিপ দিতে গেছিলেন আমাদের কর্মীরা, আমাদের লিডাররা, তাদেরকে এরকম ভাবে চক্রান্ত করে বোমাবাজি, শান্ত ভাঙড়কে অশান্ত করার চক্রান্ত।
বলবো না, কমিশনের কথা তো জানেন, কমিশনকে যা বলা হয় তিনি তাই করেন। কমিশন তো আর নিরপেক্ষ নন। কমিশন যদি নিরপেক্ষ হতেন তাহলে তো অনেক সিদ্ধান্তই আমরা দেখতে পাচ্ছি যে তার কোনো নিরপেক্ষতা নেই। বারবার তো আমাদের দলের তরফ থেকে, সমস্ত বিরোধী দলের তরফ থেকে লিখিতভাবে জানানো হচ্ছে, কিন্তু তারা তাদের মতোই কাজ করছে।
পরিস্থিতি সামাল দিতে রাতেই ভাঙড়ে পৌঁছয় কুইক রেসপন্স টিম। ভাঙড়ের স্পর্শকাতর বুথগুলিতে কেন্দ্রীয় বাহিনীকে বিশেষ নজরদারি চালানোর নির্দেশ নির্বাচন কমিশনের। পাশাপাশি হিংসা রুখতে কঠোর পদক্ষেপ নিতে পারে কেন্দ্রীয় বাহিনী, এমনও নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর।
সুষ্ঠুভাবে কি সম্পন্ন করা সম্ভব হবে কমিশনের পক্ষে? মানুষ কি একেবারে নিশ্চিন্ত নিরাপদভাবে ভোট দিতে বুথে যেতে পারবেন? এটাই কিন্তু এখন সবথেকে বড় প্রশ্ন সকলের কাছে।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে হীরক বোস, সৌভিক গিরি ও তমাল সরকারের রিপোর্ট, calcutta news.